শাইখ উসাইমিন রাহিমাহুল্লাহর কাছে জানতে চাওয়া হয়েছে, মা হুকমু রাফুল ইয়াদাইনি ফিস সালাহ ওয়া মাতা ইয়াকুনু, যে সালাতের মধ্যে রাফুল ইয়াদাইনের হুকুম কি, এটা কখন কিভাবে করতে হয়, এই বিষয়টা জানতে চাওয়া হয়েছে। তো শাইখ উত্তরে বলছেন যে রাফুল ইয়াদাইনে ফিস সালাতে লাহু আরবাআতু মাওয়াদে, যে সালাতের মধ্যে রাফুল ইয়াদাইনের চারটি জায়গা আছে, চার জায়গায় রাফুল ইয়াদাইন করতে হয়। প্রথম জায়গা ইনদা তাকবীরাতিল ইহরাম, মানে তাকবীরে তাহরিমের সময়, ওয়া ইনদার রুকু, মানে রুকুতে যাওয়ার সময়, ওয়া ইনদার রাফি মিনহু, রুকু থেকে ওঠার সময়, ওয়া ইনদাল কিয়াম মিনাত তাশাহুদিল আউয়াল, প্রথম তাশাহুদ থেকে বৈঠক থেকে উঠার পরে। এই চার জায়গায় রাফুল ইয়াদাইন করা সুন্নাহ। ওয়া ইয়াকুনু ইবতিদাউর রাফ'i মা ইবতিদাইত তাকবীর, মানে তাকবীর শুরুর সাথে রাফুল ইয়াদাইনও শুরু হবে। ওয়ালাহু আন ইয়ারফা সুম্মা ইউকাব্বির আও ইউকাব্বির সুম্মা ইয়ারফা, মানে এটা আগে পরে হইতে পারে, হয় রাফুল ইয়াদাইন আগে করছে তারপরে তাকবীর বলছে, অথবা তাকবীর বলছে তারপরে রাফুল ইয়াদাইন করছে, অর্থাৎ এটা আগে পরে হইলে কোনো অসুবিধা নাই। ঠিক রুকুর মধ্যে যখন রুকু করার ইচ্ছা করবে তখন যাওয়ার সময় রাফা ইয়াদাইহি, রাফুল ইয়াদাইন করবে। আবার ঠিক রুকু থেকে যখন উঠবে তখন রাফুল ইয়াদাইন করবে। আবার তাশাহুদে আউয়াল থেকে যখন দাঁড়াবে তখন ইলা হাজওয়াল মানকাবাইন, হাজ মানে এটা দুই জায়গা পর্যন্ত তোলা যাবে, একটা হলো কাপ বরাবর অথবা সোহমাতে উজুনাইহি, মানে কানের লতির নিচে, কান বরাবর মানে আবার আমাদের দেশের লোকেরা এমনি করে না, একবারে কানের উপরে তুলি ফেলায়, হ্যাঁ, কিন্তু কানের লতির নিচে থাকবে, মানে এটা এখানে থাকবে, হয়তো আরেকটু উপরে উঠতে পারে, তবে সেটা কানের লতির উপরে না। ইলা সোহমা, সোহমা মানে কানের লতি, তো কানের লতি পর্যন্ত, মানে এই পর্যন্ত সর্বোচ্চ সীমা, হয় কাপ বরাবর অথবা আরেকটু উপরে উঠতে পারে, এইভাবেই রাফুল ইয়াদাইন করবে। আর এই চার জায়গা ব্যতীত ফাইন্নাহু লা ইয়ারফাউ ইয়াদাইহি, অন্য কোনো জায়গায় রাফুল ইয়াদাইন করবে না। আর আম্মা রাফুল ইয়াদাইন ফি সালাতিল জানাজা ফাইন্নাহু মাশরু ফি কুল্লি তাকবীরা, জানাজার প্রত্যেক তাকবীরে রাফুল ইয়াদাইন করা এটাও শরিয়া সম্মত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সরাসরি রাফুল ইয়াদাইন করতেন কি করতেন না সরাসরি কোনো হাদিস পাওয়া যায় না, তবে সাহাবায়ে কেরাম রাফুল ইয়াদাইন করতেন সালাতুল জানাজার মধ্যে। তো যেহেতু সাহাবায়ে কেরাম করতেন, তো সাহাবায়ে কেরাম তো আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে না দেখে করেন নাই, এই কারণে সালাতুল জানাজার মধ্যেও রাফুল ইয়াদাইন করাটাই উত্তম।